মূল কয়েকটি পয়েন্ট রয়েছে আমাদের সিঙ্গেল এন্ট্রি ভিসা থেকে মাল্টিপল ভিসা দাবি নিয়ে পাসপোর্ট রিনিউ সংক্রান্ত এবং যেই প্রবাসীরা মারা গেলে তাদের দেহ যেন সরকারি খরচে পাঠিয়ে দেয়, যে কলিং ভিসা, বিগত সময় আমরা দেখেছি প্রায় পাঁচ লক্ষ প্রবাসী ভাই কলিং ভিসা নিয়ে এসেছে, আসার পরবর্তীতে কাজ পায়নি। প্রবাস টিভি, প্রবাসীদের বিশ্বস্ত প্ল্যাটফর্ম। সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভরাক্লান্ত মুহূর্তে আমাদেরকে সময় দেওয়ার জন্য। যে আমরা আজকে যে টপিক নিয়ে বসেছি, যে আমাদের কিছু দাবি দাওয়া নিয়ে আমাদের মহামান্য হাইকমিশন বরাবর আমরা যে স্মারকলিপি জমা দিয়েছি, ইতিমধ্যে আপনারা বিস্তারিত জেনেছেন, শুনেছেন। তো সমস্ত পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করেছি। এখন যেই মূল কয়েকটি পয়েন্ট রয়েছে আমাদের সিঙ্গেল এন্ট্রি ভিসা থেকে মাল্টিপল ভিসা দাবি নিয়ে আমরা যে গিয়েছিলাম আমাদের অভিভাবক, আমাদের গার্ডিয়ানের কাছে, তার পাশাপাশি ভিসা পাসপোর্ট রিনিউ সংক্রান্ত এবং যেই প্রবাসীরা মারা গেলে তাদের দেহ যেন সরকারি খরচে পাঠিয়ে দেয় এবং জেলখানা যারা কিনা বন্দী রয়েছে তাদেরকে যেন যেই আমাদের হাইকমিশন তত্ত্বাবধান দেশে পাঠিয়ে দেয়। তার পাশাপাশি যে কলিং ভিসা, বিগত সময় আমরা দেখেছি প্রায় পাঁচ লক্ষ প্রবাসী ভাই কলিং ভিসা নিয়ে এসেছে, আসার পরবর্তীতে কাজ পায়নি, কোম্পানি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে। অনেক কোম্পানি থেকে হাতে গোনা কয়েকজন ভাই কাজ পেয়েছে, ম্যাক্সিমাম প্রবাসী ভাই কাজ পায়নি। আর বর্তমান এই সময় আমরা আবার শুনতেছি গুঞ্জন চলতেছে মালয়েশিয়াতে আবারও কলিং ভিসা চালু হচ্ছে প্লান্টেশন সেক্টরে। তো সেক্ষেত্রে আমাদের দাবি যে যে সমস্ত প্রবাসী ভাইরা বর্তমানে সময় মালয়েশিয়াতে বসবাস করতেছে, যারা কিনা কলিং ভিসা এসেছে কাজ পায়নি, আমাদের যে হাই কমিশনের মাধ্যমে, আমাদের দূতাবাসের মাধ্যমে যেন তাদেরকে ওই কোম্পানিতে কাজ ব্যবস্থা করে দেওয়া হোক। তা না হলে কিন্তু আবারও যে সমস্ত ভাইগুলো আসবে মালয়েশিয়াতে কলিং ভিসা নিয়ে, তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা যেহেতু মাঠে রয়েছে, আমরা দেখতেছি, সরাসরি কথা বলতেছি, ওই সমস্ত ভাইরা দেশ থেকে বসত বিটা বন্ধক দিয়ে টাকা জমা দিয়ে কিন্তু মালয়েশিয়াতে আসতেছে তাদের যেই তাদের পরিবারকে সুন্দর করার জন্য, দেশের রেমিটেন্স পাঠানোর জন্য। আর অপরদিকে মালয়েশিয়াতে আসার পরবর্তীতে হয়রানির শিকার হচ্ছে এবং কি তারা কাজ পাচ্ছে না, থাকার জায়গা পাচ্ছে না। অনেক প্রবাসী ভাই অসুস্থ হয়ে গেছে মালয়েশিয়াতে আসার পরবর্তীতে এবং তারা যে কোম্পানি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো সেক্ষেত্রে আমরা আশাবাদী আমাদের মহামান্য হাইকমিশন এই বিষয়ে সুদৃষ্টি নেবেন। তার পাশাপাশি আমি আরেকটা যোগ করতে চাচ্ছি যে মালয়েশিয়াতে পাসপোর্ট রিনিউ বিষয়ে, যে নর্মালি একটি পাসপোর্ট রিনিউর জন্য আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে পাঁচ থেকে ছয় মাস ধরে অপেক্ষা থাকতে হচ্ছে আমাদেরকে। যখন কিনা আমরা একটি পাসপোর্ট রিনিউ করি, দেখা যাচ্ছে যে দীর্ঘ দুই থেকে তিন মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরবর্তীতে কিন্তু পাসপোর্টটি অনলাইনে আসতেছে না। আর আমরা যে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছি মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে, যে বৈধ হওয়ার সুযোগ সুবিধা বা অন্যান্য বিষয়গুলোকে আমরা গ্রহণ করতে পারতেছি না। খুবই কষ্টের বিষয়, লজ্জার বিষয় আমাদের জন্য।
যে শুধুমাত্র পাসপোর্টের জন্য অনেক প্রবাসী ভাই ভিসা রিনিউ করতে পারে না, পাসপোর্টের জন্য অনেক প্রবাসী ভাই যেই আপনার বৈধ হওয়ার সুযোগ পেয়েছে, বৈধ হতে পারতেছে না। তাই তো আমরা আশাবাদী আমাদের মহামান্য হাইকমিশন এই সমস্ত বিষয় ভালোভাবে খতিয়ে দেখবেন, আমাদের মন্ত্রণালয় থেকে আমাদেরকে এই বিষয় বিষয় সাপোর্ট করবে, যাতে করে প্রবাসী ভাইরা মালয়েশিয়াতে সহজ সুন্দরভাবে বসবাস করে আরও আমাদের যে রেমিটেন্স বাড়তি করে দেশে পাঠিয়ে দিতে পারে এবং দেশকে আরও স্বাবলম্বী করতে পারে। ধন্যবাদ।